হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। দেখতে পাচ্ছেন উত্তরা পিৎজা হাউস থেকে কিন্তু পিৎজা চলে আসছে। আজকের পিৎজার স্পন্সর কিন্তু আমার বড় আপা, এবং ওনার এটা একটা বিশেষ কারণ আছে। তার আগে আমরা একটু পিৎজাটা আনবক্সিং করি, কারণ ঠান্ডা হয়ে গেলে পিৎজা কিন্তু জমবে না। তো যেহেতু একটু ভিডিও শর্ট করা হচ্ছে, তো চলেন মূল কথায় চলে যাই। আজকের এই পিৎজার যেটা আসছে এটার জন্য কিন্তু স্পন্সর হচ্ছে আমার বড় আপা। তিনি Google Adsense থেকে অলরেডি কিন্তু লেটার পেয়ে গেছেন, এবং আমিও অনেক দিন পর যমজদের সাথে আসলাম দেখা করতে, এবং ওদের এই বিগ স্ক্রিনে একটু টিভি না দেখলে আমার জমে না। তো বসে বসে টিভি দেখতেছিলাম, এর মধ্যে কখন যে বড় আপা পিৎজা অর্ডার করে ফেললো আর চলে আসলো। তো আসার পর দেখি আনবক্সিং এবং ওনার অ্যাডসেন্সের সেই বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত লেটার কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। যদিও এরই মধ্যে এই পিৎজাটা কিন্তু বেশ ভালোই লেগেছে আমাদের কাছে। যারা উত্তরাবাসী আছেন তারা কিন্তু এই নাম্বারটা রাখতে পারেন, এই স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার দেখে কিন্তু যোগাযোগ করতে পারেন। মোটামুটি বাজেট প্রাইসে বেশ ভালো একটা পিৎজা তারা সার্ভ করলো। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আসলে সে একজন হাউসওয়াইফ, তারপরে বাসায় বসে টুকটাক একটু কন্টেন্ট ক্রিয়েট করে, এর মধ্যেই মাশাল্লাহ আমাদের ভাই বোন <laughs> অন্যান্য সবার থেকে সে কিন্তু অনেকটাই এদিকে এগিয়ে গেছে। তো চলেন আপনাদেরকে আগে লেটারটা একটু দেখাই। তো এই তো গুগল অ্যাডসেন্সের লেটার। তো আরও কিছু কাগজপত্র ছিল, সেটা আর দেখাচ্ছি না এর মধ্যে। চলেন আমরা এর মধ্যে একটু পিৎজা খাওয়া শুরু করি। অনেকদিন পর যমজদের সাথে আসলাম, এখন একটু কবজি ডুবায় হাত ডুবায় একটু পিৎজা খাই। যমজরাও অধীর আগ্রহ অপেক্ষা করতেছে। চলেন শুরু করি খাওয়া। আর যারা এই পিৎজাটা খেতে চান তারা কিন্তু ওই নাম্বারে কল করে বুক করে নিতে পারেন। এটা শুধুমাত্র উত্তরাবাসীর জন্যই মনে হয় প্রযোজ্য। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।